বিসমিল্লাহির রহমানির রহিম। বীরের বেশে বাংলাদেশের আগামীর স্বপ্ন সারথি, বাংলার লুথার কিং, দেশনায়ক জনাব তারেক রহমানের যে রাজসিক প্রত্যাবর্তন, এই বিষয়ে কিছু কথা বলবো। দীর্ঘ 6314 দিন পর বাংলাদেশের আগামী স্বপ্ন সারথি জনাব তারেক রহমান বাংলার মাটিতে পা রেখেছেন। বাংলার মাটিতে পা রেখে তিনি অত্যন্ত আবেগ আপ্লুত হয়েছেন। খালি পায়ে হেঁটেছেন, হাতে মাটি নিয়ে ছুঁয়ে দেখেছেন, নিজের মাতৃভূমির মাটিকে তিনি আপন করে নিয়েছেন। সেখান থেকে তিনি তার রাজসিক প্রত্যাবর্তন উপলক্ষে দলের পক্ষ থেকে যে কৃতজ্ঞতা সভার আয়োজন করা হয়েছিল, সেখানে একটা বক্তব্য দিয়েছেন। সে বক্তব্যে তিনি তার একটা পরিকল্পনার কথা বলেছেন। তিনি বলেছেন, "I have a plan for the people of my country, for my country." তিনি তার বিখ্যাত এই উক্তিটি দিয়েছেন একজন মার্কিন বিখ্যাত লোক থেকে। তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের একজন ব্যাপটিস্ট ধর্মযাজক এবং নাগরিক অধিকার আন্দোলনের অবিসংবাদিত নেতা, বিশ্ববিখ্যাত কৃষ্ণাঙ্গ নেতা, শান্তিতে নোবেলজয়ী মার্টিন লুথার কিং জুনিয়র। তিনি 1963 সালের 28শে আগস্ট যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে প্রায় 2.5 লক্ষ মানুষের সামনে তার ঐতিহাসিক "I have a plan, sorry, I have a dream" ভাষণটি দিয়েছিলেন। তার "I have a dream" এই ভাষণের প্রসঙ্গ টেনে দেশনায়ক জনাব তারেক রহমান তার "I have a plan for the people of my country, for my country" ভাষণটি দিয়েছেন। মূলত তার "I have a plan" ছিল মূলত তার 31 দফার পূর্ণ বাস্তবায়ন, যা মূলত বিএনপির এক আধুনিক ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার সুনির্দিষ্ট একটি রোডম্যাপ। এই রোডম্যাপের মূল লক্ষ্য হচ্ছে রাষ্ট্রের বিদ্যমান কাঠামোর আমূল পরিবর্তন ঘটিয়ে একটি জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা কায়েম করা। অন্যদিকে মার্টিন লুথার কিং তার ভাষণে যে বলেছেন "I have a dream", এই ভাষণটি তিনি মূলত বলেছিলেন, আমার একটি স্বপ্ন আছে যে আমার চার সন্তান এমন এক দেশে বাস করবে যেখানে তাদের গায়ের রং দিয়ে নয়, তাদের চরিত্রের গুণাবলী দিয়ে বিচার করা হবে। তার এই ভাষণটি বর্ণবৈষম্যের বিরুদ্ধে এক শক্তিশালী হাতিয়ার।
বিশ্ব ইতিহাসে তার এই ভাষণটি অমর হয়ে আছে। তারেক রহমান বলেছেন, মার্টিন লুথার কিং তার যেমন স্বপ্ন ছিল, তেমনি বাংলাদেশের মানুষ এবং দেশের জন্য, দেশের ভাগ্য পরিবর্তনের জন্য তার এবং বিএনপির একটি সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। তারেক রহমানের "I have a plan for the people of my country, for my country" তার সেই প্ল্যানের অংশ। তার প্ল্যান, এই প্ল্যান হচ্ছে মূলত সামাজিক সুরক্ষা 31 দফা বাস্তবায়ন এবং এর পাশাপাশি সামাজিক সুরক্ষায় প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড, সবার স্বাস্থ্যসেবা নিশ্চিতকল্পে হেলথ কার্ড, কৃষকদের কৃষিকাজের জন্য কৃষক কার্ড নিশ্চিত করা, টেকসই গণতন্ত্র ও রাষ্ট্র কাঠামো আমূল পরিবর্তনের জন্য তারেক রহমান ঘোষিত 31 দফা রূপরেখা হলো মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা এবং দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার ভিশন 2030 এর একটি আধুনিক ও পরিমার্জিত সংস্করণ। তারেক রহমানের এই বক্তব্য কেবল একটি স্লোগান নয়, বরং আগামী রাষ্ট্র পরিকল্পনার একটি ভিশন। তারেক রহমান আরও বলেছেন, "We have a plan", অর্থাৎ এটি তার একার নয়, বরং বিএনপি এবং দেশবাসীর সম্মিলিত যাত্রার একটি বাস্তব প্রয়াস। তারেক রহমান তার প্ল্যানের অংশ হিসেবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকারও করেছেন। এছাড়া এদিকে আজকে দীর্ঘ 19 বছর পর বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছেন দেশনায়ক জনাব তারেক রহমান। এর আগে তিনি 2006 সালের 1 সেপ্টেম্বর দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলের তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে বাবার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছিলেন। আমরা এমন এক বাংলাদেশের স্বপ্ন সারথিকে পেয়েছি, যার নেতৃত্বে আগামীর বাংলাদেশ উন্নয়নের মহীসোপানে উঠবে। দেশের শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন সব কিছুই সার্বিকভাবে এগিয়ে যাবে। দেশনায়ক জনাব তারেক রহমান একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করবেন দেশের জনগণকে সাথে নিয়ে, দেশের জনগণের জন্যই, এই বিশ্বাস রেখে সবার আগে বাংলাদেশ এই স্লোগানকে বুকে ধারণ করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।